কত সুন্দর কদম ফুল দেখো বন্ধুরা, কি দারুণ না দেখতে। এটা আবার এই সাদা পাপড়িগুলো তুলে দিলে এটা আর একটা সুন্দর দেখতে হয়, হলুদ কালার। কি সুন্দর দেখতে, গাছ ভর্তি হয়ে আছে একদম। আমার ছাদ থেকে একদম সব পারা যায়। এই যে গাছ ভর্তি একদম, কত ফুল গাছে ভর্তি হয়ে আছে। আমি দুটো পারলাম।